অ অয়ে অলি, অ অয়ে অসুখ, অ অয়ে অংশ, অ অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আখ, আ আয়ে আনারস, আ আয়ে আঙুর, আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইলিশ, হর্ষই, হর্ষইতে ইমারত, হর্ষই, হর্ষইতে ইগলু, হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘই, দীর্ঘইতে ঈশানী, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ, হর্ষতে উল, হর্ষ, হর্ষতে উকিল, হর্ষ, হর্ষতে উড়োজাহাজ, হর্ষ, হর্ষতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উড়না, দীর্ঘ, দীর্ঘতে উড়ু, দীর্ঘ, দীর্ঘতে ঊষর, দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋণ, রি, রিতে ঋজু, রি, রিতে ঋতু, রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এলাচ, এ, এতে এসরাজ, এ, এতে একতারা, এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐশব, ওই, ওইতে ঐরাবত, ওই, ওইতে ঐতিহাসিক, ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওঝা, ও, ওতে ওজন, ও, ওতে ওরাংওটাং, ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ঔ ঔতে ঔষধি, ঔ ঔতে ঔষধালয়, ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কলা, ক কয়ে কলসি, ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খাতা, খ খয়ে খড়ম, খ খয়ে খেলনা, খ খয়ে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ গয়ে গরু, গ গয়ে গাড়ি, গ গয়ে গোলাপ, গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘর, ঘ ঘয়ে ঘট, ঘ ঘয়ে ঘুড়ি, ঘ ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ঙয়ে ডিঙি, ঙ ঙয়ে আঙুর, ঙ ঙয়ে আঙুল, ঙয়ে ও নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চশমা, চ চয়ে চাঁদ, চ চয়ে চাকা, চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাতা, ছ ছয়ে ছাগল, ছ ছয়ে ছিপ, ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, বর্গীয় জ, বর্গীয় জতে জোবা, বর্গীয় জ, বর্গীয় জতে জল, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝুড়ি, ঝ ঝয়ে ঝড়, ঝ ঝয়ে ঝিনুক, ঝ ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় মিয়া, ইয় ইয় জাঙ্গা, ইয় ইয় মিয়াও, ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টয়ে টব, ট টয়ে টুপি, ট টয়ে টিকটিকি, ট টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুরদা, ঠ ঠয়ে ঠাকুরমা, ঠ ঠয়ে ঠোঁট, ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল।
ড ডয়ে ডিম, ড ডয়ে ডালিম, ড ডয়ে ডুগডুগি, ড ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢেউ, ঢ ঢয়ে ঢাল, ঢ ঢয়ে ঢেঁড়স, ঢ ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্য, মূর্ধন্যতে বেনু, মূর্ধন্য, মূর্ধন্যতে বীণা, মূর্ধন্য ওই নাকের পরে। ত তয়ে তিমি, ত তয়ে তালা, ত তয়ে তরমুজ, ত তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থলে, থ থয়ে থাম, থ থয়ে থুতনি, থ থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দড়ি, দ দয়ে দই, দ দয়ে দরজা, দ দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধূপ, ধ ধয়ে ধান, ধ ধয়ে ধনুক, ধ ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, দন্তের নতে নৌকা, দন্তের ন, দন্তের নতে নয়ন, দন্তের ন, দন্তের নতে নেকড়ে, দন্তের ন, দন্তের নতে নাপিত ভায়া, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প পয়ে পাখি, প পয়ে পাখা, প পয়ে পুতুল, প পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফুল, ফ ফয়ে ফল, ফ ফয়ে ফড়িং, ফ ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বই, ব বয়ে বল, ব বয়ে বাঘ, ব বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাত, ভ ভয়ে ভেড়া, ভ ভয়ে ভোজন, ভ ভয়ে ভালুক, ভালুক জানে বাঁচতে ভালো।
ম ময়ে মই, ম ময়ে মশা, ম ময়ে মাদুর, ম ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যুবক, অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যমজ, অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাদুকর, অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাতা, জাতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজা, র রয়ে রানী, র রয়ে রজনীগন্ধা, র রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাট্টু, ল লয়ে লেবু, ল লয়ে লিচু, ল লয়ে লাঠি, লাঠির চোটে পালাই গরু। তালবস্য, তালবস্যয়ে শিয়াল, তালবস্য, তালবস্যয়ে শিউলি, তালবস্য, তালবস্যয়ে শিক্ষক, তালবস্য, তালবস্যয়ে শশা, শশা ধরেছে গাছের ফাঁকে। মূর্ধন্য স, মূর্ধন্য শয়ে 16, মূর্ধন্য স, মূর্ধন্য শয়ে 60, মূর্ধন্য স, মূর্ধন্য শয়ে ষড়ভুজ, মূর্ধন্য স, মূর্ধন্য শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত স, দন্তের সাথে সাপ, দন্তের স, দন্তের সাথে সারস, দন্তের স, দন্তের সাথে সানাই, দন্তের স, দন্তের সাথে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ হয়ে হাত, হ হয়ে হলুদ, হ হয়ে হনুমান, হ হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে খরম, ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে বিড়াল, ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে খড়, ডয়শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে গাঢ়, ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে দৃঢ়, ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়, ঢয়শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে পেয়ারা, অন্তস্থ অ, অন্তস্থ এ ময়ূর, অন্তস্থ অ, অন্তস্থ এ আয়না, অন্তস্থ অ ছিল তাই গেল যায়। খণ্ডত, খণ্ডততে কাতলা, খণ্ডত খণ্ডততে বিদ্যুৎ, খণ্ডত খণ্ডততে বৃহৎ, খণ্ডতয়ে পুষির গায়ে। উনসার উনসারে আংটি, উনসার উনসারে লঙ্কা, উনসার উনসারে সিংহ, উনসার উনসারটি হারিয়ে যায়। বিসর্গ বিসর্গয়ে দুঃখ, বিসর্গ বিসর্গয়ে দুঃসহ, বিসর্গ বিসর্গয়ে নিঃসহায়, বিসর্গ বিসর্গয়ে ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দুতে বাঁশ, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে খাঁচা, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে কাঁঠাল, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।